রাজপথের লড়াকু সৈনিক, দীর্ঘ আন্দোলন সংগ্রামে যার অগ্রণী ভূমিকা, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব আসাদুজ্জামান আসাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, তরবিনিক মাধ্যমিক বিদ্যালয় মাঠে আজকে যে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, এই খেলা শুধু আমার একার না, এই অঞ্চলের সকল মানুষের সকল মানুষের খেলা এটা। আমি এই অঞ্চলের সন্তান, এই মাটির সন্তান, এই মাটির সবার সাথে আমি থাকতে চাই। আমি সকল ভালো কাজের সাথে থাকতে চাই। এই অঞ্চলের সকল মানুষের সকল মানুষের বিপদের সময় আমি থাকতে চাই, সুখের সময় না থাকতে পারলেও। এবং এই অঞ্চলে যারা ইয়াং জেনারেশন, যারা স্কুল কলেজে পড়ে এবং যারা সদ্য সাবেক হয়েছে, যারা আমি যতটুকু জানি যে নেশার সাথে সম্পৃক্ত, তার জন্য সবাই আমি অনুরোধ করব এই পথ থেকে ফিরে এসে খেলার মাঠে উপস্থিত হয় এবং খেলাটা কন্টিনিউ করে। সম্মানিত উপস্থিতি, আমাদের আদর্শের জনক, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের তারেক রহমানের কনিষ্ঠ ভাই জনাব আরাফাত রহমান কোকো কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। এবং সেই সাথে আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আবিদ স্পোর্টিং ক্লাব কিন্তু তাদের চেষ্টা ত্রুটি রাখেনি। তারা তাদের দেখা যাক দশ নম্বর জার্সিতে পরিণত খেলোয়াড় মডেল আঙ্গারিয়া স্পোর্টিং ক্লাবে। দেখা যাক আবারও চেষ্টা, কিন্তু না, বল লক্ষ্যবস্তু ভেদ করে।